আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হলে সালাম করো, সালাম হলো ভালো থাকার দোয়া। প্রথমে যে সালাম দিবে হৃদয়টা তার জুচুন দিয়ে ধোয়া। ঠিক না? রাগ করছেন আমার সাথে? যতটা জোরে আমি সালাম দিছি আপনারা সবাই কিন্তু অতটা জোরে লন নাই। মনটা বেশি একটা বালা না মনে হয় না? সালাম দেওয়া সুন্নত, লাওয়া কি দেওয়া সুন্নত, লাওয়া ওয়াজিব। এখন সমাজ থেকে সালাম উঠে গেছে বললেই চলে। কথা বলেন ঠিক কিনা? সবাই খালি নীতি চায়, দেওয়ার পাবলিক নাই। নেতাই নিতে চায়, কর্মী নিতে চায়, সমাজের মাতবর নিতে চায়, টেয়া পয়সার মালিক যে সে নিতে চায়, যার তিন চারটা বাড়ি গাড়ি আছে, একটু সয় সম্পত্তি বেশি আছে, চিন্তা করে সালাম আমি দিমু কেন, আমি তো নিয়ে কুল পাইতাম না। ঠিক না? সালাম চলে গেছে, উঠে গেছে। কিন্তু সালামে যে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করে এটা অনেকেই জানে না। এজন্য দেখা হলেই সালাম দেব। সুবহানাল্লাহ বলেন। দেখা হলে সালাম করো, সালাম হলো ভালো থাকার দোয়া। প্রথমে যে সালাম দিবে হৃদয়টা তার জুচুন দিয়ে ধোয়া। ঠিক না? দেখা হলে সালাম করো, সালাম হলো ভালো থাকার দোয়া। প্রথমে যে সালাম দিবে হৃদয়টা তার জুচুন দিয়ে ধোয়া। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম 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 আসসালামু আলাইকুম আসসালাম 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 আসসালামু আলাইকুম আসসালাম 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 আসসালামু আলাইকুম আসসালাম। জোরে কোন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। দেখা হলেই সালাম দেব, রাজি আছি না নাই? ওয়াইদা হাইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। কোরআনে আল্লাহ বলেছেন তোমাকে সালাম দিবে যেইভাবে, লওয়ার ক্ষেত্রে আরো উত্তম করে নিতে হবে। সুবহানাল্লাহ বলেন না? কেউ যদি বলে আসসালামু আলাইকুম, আপনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। কেউ যদি বলে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আপনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। কেউ যদি বলে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাত, আপনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আর এখন সালামের স্টাইল জানেন?
বুঝেন না? আসসালামু আলাইকুম বলার পরে কয় হুম লইছি, হুম এটা কি শয়তান, ঠিকই না? আবার যদি বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি বলে জানেন? কাহ হ্যাঁ এলাকার ডিসিএসপি এমপি মন্ত্রী হয়ে গেছে গা, নাউজুবিল্লাহ বলবেন না? যে বেটায় সালাম দিছে মনটা বেজারি হয়ে গেছে গেছে, এত সুন্দর করে একটা সালাম দিলাম, লোয়ার স্টাইল যেহেতু এই হুমকি দিয়ে আর সালাম দিতাম। এইভাবেই তো সালামের জনশূন্যতা সৃষ্টি হয়, সালামের আদান প্রদান, ভ্রাতৃত্ব বন্ধন সব কিছু মোহাব্বত দূর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?